নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন Jamshedpur শাখার সাতষট্টিতম বার্ষিক সাধারণ সভা ও শাখার কার্যকরী সমিতির সাল দুই হাজার চব্বিশ ছাব্বিশের নির্বাচন সাকচি হাই স্কুলে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিগত সত্রের কার্য বিবরণী পাঠ, নিরীক্ষিত আয় ব্যয় হিসাব পেশ এবং আসন্ন পর্বে শাখার নানা কার্যক্রম নিয়ে সদস্যদের সাথে আলোচনা করা হয়। নবনির্বাচিত কার্য সমিতিতে সভাপতি হিসেবে ঝর্ণা কর, সহসভাপতি স্তোতা দাশগুপ্ত, শুক্লা রায়চৌধুরী, নিসার শরফুদ্দিন, কর্মাধ্যক্ষ সমিতা রক্ষী, সহকর্মাধ্যক্ষ তপন সেনশর্মা, শর্মিলা পাল, সুজাতা বিশ্বাস, কোষাধ্যক্ষ তপতি দত্ত, সহকোষাধ্যক্ষ মোনালিসা দে, পূরবী চ্যাটার্জিকে মনোনীত করা হয়।
সবাই জানি এটা একটি শতাব্দী প্রাচীন এবং ভারতবর্ষের সর্ববৃহৎ সাহিত্যিক সংস্থা। এর কাজ শুধু বাংলা ভাষার প্রচার প্রসারই নয়, বিভিন্ন ভারতীয় ভাষার সাথে এর সংযোগ ঘটানো এবং আত্মীকরণের যে একটা প্রচেষ্টা, সেটা একটা মস্ত বড় জিনিস। ভাষার সাথে সংস্কৃতি মিলে থাকে। আমরা এই ভাষার মাধ্যমে বিভিন্ন সংস্কৃতিকে আয়ত্ত করতে পারি, নিজেকে আবার সমৃদ্ধ করতে পারি, এটাও একটা বিশাল দিক। আমরা প্রত্যেকেই এই জিনিসটাকে অনুভব করব, এই তত্ত্বটাকে অনুভব করব। সেটা এই বিচার করার আজকের এই সাধারণ সভার দিন অবশ্যই আপনাদের প্রত্যেককে আরেকবার আমাদের সংস্থার পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে এক নবনির্বাচিত চয়ন করা হয়েছে এইরকম একজন কর্মকর্তা হিসেবে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই।
বছরের একটা পুরনো সংস্থা, তার কোনো ঠিকানা নেই, এটা সত্যি খুব মুশকিল, মানে দুঃখেরই কথা বা আমাদের দক্ষতার অভাবের কথাই বলতে হবে। সেই জন্য অচিন্ত্য গুপ্ত প্রস্তাব দিলেন যে একটি কমিটি করা হোক ঠিকানার খোঁজে, এবং তাতে উনি নিজে উদ্যোগ নিয়ে, উনি প্রথম সদস্য এবং উনি উদ্যোগ নিয়ে এই কাজটা সফল বানানোর চেষ্টা করবেন।
রিপোর্টের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তিনবার এই লাইনটা উচ্চারিত হলো যে ঠিকানাবিহীন আমাদের, তো আমার একটু খারাপ লাগলো। তাই আমি একটা প্রস্তাব দিলাম যে একটা কমিটি এক্ষুনি তৈরি করুন যারা বসবে এবং এই ঠিকানাবিহীনকে কি করে ঠিকানা সহ করা যায় সেটা নিয়ে ভাববেন। এটা আমি প্রস্তাব দিলাম। কাজ নিয়ে কথা, কাজটা হওয়া উচিত। যদি সত্যি।
ঠিকানাবিহীন রিপোর্টের তিনবার লাইনটা এলো, সেটা আমাদের জন্য একটু দুঃখের। আমরা চেষ্টা করব কি করে সামনের কনফারেন্স পর্যন্ত একটা অন্তত পার্মানেন্ট ঠিকানার ব্যবস্থা করা যায়।
মনোনীত হয়েছেন এবং আগামী চব্বিশ ছাব্বিশের জন্য যারা মনোনীত হয়েছেন, নির্বাচিত হয়েছেন, অধ্যক্ষ সবাই একটু আমরা হাততালি আশা করবো শ্রীমতী ঝর্ণা কর, উপাধ্যক্ষের তিনটি পদে শ্রীমতী শুক্লা রায় চৌধুরী, শ্রীমতী শ্বেতা দাশগুপ্ত ও শ্রী নিশা সরফুদ্দিন। কর্মাধ্যক্ষ শ্রীমতী সবিতা রক্ষিত, সহকর্মাধ্যক্ষ তিনটি পদ শ্রী তপন সেন শর্মা নির্বাচিত, শ্রী শর্মিলা পাল ও শ্রীমতী সুজাতা বিশ্বাস। কোষাধ্যক্ষের একটি পদ তাদের নির্বাচিত শ্রীমতী তপতি দত্ত এবং সহ কোষাধ্যক্ষের দুটি পদ শ্রীমতী মোনালিসা দে নির্বাচিত এবং শ্রী শ্রীমতী শ্রীমতী মোনালিসা দে ও শ্রীমতী পূরবী চ্যাটার্জি।
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন Jamshedpur শাখার আজকে বার্ষিক সাধারণ সভাটি এই সাকচি হাই স্কুলে সম্পন্ন হলো। আজকে প্রচুর সদস্যরা এসছিলেন এখানে এই সভাটিতে যোগদান করতে। নির্বাচন হওয়ার কথা ছিল এবং নির্বাচন হলো, কিন্তু যারা আগের কমিটির মেম্বাররা ছিলেন, কার্যকারিণী সভাতে যারা ছিলেন, তারাই আবার নবনির্বাচিত হয়ে কার্যকারিণী সমিতি তারা তাদের তাদের দ্বারাই কার্যকারিণী সমিতিটি আবার তৈরি হলো। আমি কর্মাধ্যক্ষ সমিতা রক্ষিত, গতবারে গত সত্রেও ছিলাম, এই সত্রেও আমি নির্বাচিত হয়েছি কর্মাধ্যক্ষ হিসেবে। এবং আমার এই নির্বাচনের জন্যে আমি প্রত্যেকটি সদস্যকে, শাখা সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তাদের সহযোগিতায়, তাদের আন্তরিকতায় কিন্তু আজকে আমি আবার দু বছরের জন্যে এই সত্রে কর্মাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছি। আগামী সত্রে আমি চাইব এবং আমি কথা দিচ্ছি যে আমার যতটা কর্মকুশলতা থাকবে সেই হিসেবে আমি এই শাখাকে আরও এগিয়ে নিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ।
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন Jamshedpur শাখার অধ্যক্ষ আমি ঝর্ণা কর। আজ আমাদের শাখার সাতষট্টিতম বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হলো সাকচি হাই স্কুলের লবিতে। অনুষ্ঠানে সদস্য সংখ্যা উপস্থিত ছিল প্রায় একশোর মতন এবং সকলের উপস্থিতিতে এই অনুষ্ঠান যথেষ্ট সফল সফলতা প্রাপ্ত হয়েছে। অনুষ্ঠান বলতে এটি সভা, সকলের প্রত্যেকটি সদস্যের সঙ্গে তাদের নিজেদের মতামত প্রকাশ করা এবং তাদের যদি কোনো রকমের আগামী কোনো কোনো তাদের প্রস্তাব থাকে তাহলে সেইগুলো আলোচিত হবে। এবং এই বছরের আজকের সাধারণ সভা বিশেষভাবে গুরুত্বপূর্ণ উল্লিখিত এই জন্যই যে প্রতি দু বছর পরে আমাদের নির্বাচন হয়ে থাকে। এটি সেই নির্বাচনের বছর। এর আগে হয়েছিল বাইশ বাইশ চব্বিশ তম বর্ষের সেই সময়ে যারা ছিলেন, আর আজকে আবার চব্বিশ তারিখে তারা আবার দু বছরের জন্য নবনির্বাচিত কমিটি তাদের কার্যভার গ্রহণ করবে। তো নির্বাচন প্রক্রিয়া হয়েছে, কিন্তু অন্য প্রতিদ্বন্দ্বী না থাকায় যারা বিগত সভার বিভিন্ন পদে আসীন ছিলেন তারাও এই বছরই তারা সেই পদেই আসীন আছেন। তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আমরা যেভাবে বিগত দু বছর আমাদের কর্মসমিতিকে নিয়ে আমাদের বিভিন্ন অনুষ্ঠান চালিয়ে গেছি সুষ্ঠুভাবে, সফলতার সঙ্গে এবং কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রেখে, আমার দৃঢ় বিশ্বাস আমাদের এই নতুন সভা, নতুন কর্মসমিতিও আগামী দু বছরের জন্য যারা বহাল হলো তারা ঠিক সেই উদ্দীপনা নিয়ে, সেই আনন্দ নিয়ে এবং সেই সফলতার সঙ্গে আরও দু বছর কাজ চালিয়ে যাবে। আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। যে সদস্যরা উপস্থিত ছিলেন তাদের বিভিন্ন প্রস্তাব কিছু গ্রহণ করা হয়েছে, কিছু তাদের তাদের যা জিজ্ঞাসা ছিল সেইগুলো ব্যাখ্যা করে তাদেরকে সন্তুষ্ট করা হয়েছে এবং প্রায় একশোর মতন সদস্য উপস্থিত ছিলেন। সকলের সহযোগিতায় আমাদের এই সংস্থাটি পূর্ণ উদ্যমে আরও এগিয়ে যাবে, সাতষট্টি বছর শতবর্ষের দিকে এগিয়ে যায়, এই সফলতার কামনা করি। নমস্কার।